হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশালিস্ট হতে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, আবারও কিন্তু চালু হতে যাচ্ছে মালয়েশিয়ার সে বড় শ্রমবাজারটি। এবং সেই শ্রমবাজারটি চালু হচ্ছে কোন কোন সেক্টরে লোক নেবে নতুন করে দুই হাজার পঁচিশ সালে এসে, এবং কোন কোন সেক্টর থেকে তারা লোক অধিক পরিমাণে নেবে, সেই সেই বিষয় নিয়েই আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। এবং আপনারা যদি মালয়েশিয়াতে আসার জন্য এই ভিডিওটাতে যদি ক্লিক করে থাকেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, গত কয়েকদিন ধরে কিন্তু একটা নিউজ আপডেট কিন্তু পাইছি, সেটা হচ্ছে যে আবারও কিন্তু চালু হতে যাচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা এবং সকল সেক্টরের জন্য নতুন করে যারা দুই হাজার তেইশ সালের পর থেকে যারা আর মালয়েশিয়াতে আসতে পারেননি বা অনেক প্লান্টেশন সেক্টর বা আঠারো হাজার কর্মী অন্যান্য বিষয় নিয়ে যারা আসতে পারেননি এবং দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু নতুন করে কিন্তু আবার মালয়েশিয়ার কলিং ভিসা খোলার কিন্তু একটা আশার আলো কিন্তু দেখা যাচ্ছে। এমনটাই কিন্তু জানিয়েছেন মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী আছেন বা মালয়েশিয়াতে যে খবর নিউজগুলো আছে সেই নিউজগুলো থেকে কিন্তু এমনটাই কিন্তু নিউজ আপডেট পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে যে এই মাসের কিন্তু সামনের সপ্তাহে অর্থাৎ দশ তারিখে কিন্তু মালয়েশিয়ার হাই কমিশন এবং বাংলাদেশ হাই কমিশনের কিন্তু একটা মিটিং আছে এবং বাইরের সদস্যদের সাথেও কিন্তু একটা মিটিং আছে তাদের। এই মিটিংয়ে কিন্তু আসলে সর্বোচ্চ আলোচনা হবে এবং মালয়েশিয়ার যেই দীর্ঘদিন যাবৎ যে আঠারো হাজার কর্মী এবং প্লান্টেশন সেক্টরের মাঝে যে কলিং ভিসাটা খুলছিল সেই কলিং ভিসাটার কিন্তু লোকও কিন্তু এখনো সম্পূর্ণভাবে ওঠে নাই। অনেকে আছেন যারা মেডিকেল করছেন, মেডিকেল করে ইন্স্যুরেন্স করে রাখছেন এবং যারা আঠারো হাজার কর্মী তারা কিন্তু বাংলাদেশে কিন্তু হাই কমিশন কিন্তু ঘেরাও করছে, তারা কিন্তু অনেক মিছিল আদি হেন তেন সাত সতেরো করতেছে, সেই করাতেই কিন্তু তাদের কোনো কোনো লাভই হচ্ছে না। তো এখানেই আসলে মূল বিষয়টা সেটা হচ্ছে যে আশার আলো কিন্তু একটা দেখা যাচ্ছে যে এই মে মাসের দশ তারিখে কিন্তু বাইরের সদস্য এবং মালয়েশিয়ান হাই কমিশন এবং বাংলাদেশ হাই কমিশনের তাদের কিন্তু একটা কিন্তু মিটিং মিটিং আছে। এই মিটিংয়ে কিন্তু আসলে নতুন করে কিন্তু কলিং ভিসা খোলার কিন্তু সম্ভাবনা আছে, এমনটাই কিন্তু ঘোষণা দিয়েছেন মালয়েশিয়া বাংলাদেশ হাই কমিশন থেকে। এবং বাংলাদেশ হাই কমিশন থেকে এমনটাও কিন্তু জানিয়েছেন, নিউজ আপডেট দিয়েছেন তারা যে যে নতুন করে কলিং ভিসা খুললে কিন্তু তাদের কিন্তু প্রায় দশ লক্ষর উপরে কিন্তু অধিক কিন্তু কর্মী কিন্তু মালয়েশিয়ার কিন্তু চাহিদা আছে। বিশেষ করে যে রেস্টুরেন্ট খাতগুলো আছে সেই রেস্টুরেন্ট খাত এবং নির্মাণ খাতগুলোতে কিন্তু তাদের কিন্তু কর্মী কিন্তু সংকট আছে। এবং আমি এর আগের ভিডিওতেও কিন্তু আপনাদেরকে জানাইছিলাম যে মালয়েশিয়াতে কিন্তু রেস্টুরেন্ট যে খাতটা আছে সেই রেস্টুরেন্ট খাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কর্মীর সংকট আছে।
তো ভিউয়ার্স, যারা আপনারা হচ্ছে বাংলাদেশে আছেন বা বাংলাদেশে আছেন, যা যারা বিদেশে আসার জন্য বা মালয়েশিয়াতে আসার জন্য যারা অধীর আগ্রহে বসে আছেন, তারা কিন্তু হুটফাট করে কিন্তু এখন কিন্তু পাসপোর্ট বই কিন্তু জমা দেওয়াটা আমার মনে হয় না ঠিক হবে। আপনারা দেখেন দশ তারিখ পর্যন্ত, দশ তারিখে যে মিটিংটা আছে তাদের এই মিটিংয়ে আসলে কি নিউজটা আসে, সেই নিউজটা আসার পরে কিন্তু আপনাদের পাসপোর্ট বই জমা দেওয়া কিন্তু আমার কাছ থেকে সেও মনে হবে। তো এখন কথা হচ্ছে যে দশ তারিখে যে মালয়েশিয়ার কলিং ভিসাটা যে খুলতেছে, এই খোলার মাধ্যমে কিন্তু আবার কিন্তু মালয়েশিয়ার যে শ্রম বাজারটা আছে বা বড় যে শ্রম বাজারটা আছে, সেই শ্রম বাজারটা কিন্তু আবারও কিন্তু সমৃদ্ধি এবং শক্তিশালী হয়ে ওঠার কিন্তু একটা আশার আলো কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসার জন্য অধীর আগ্রহে বসে আছেন, যে মালয়েশিয়াতে আসতে ইচ্ছুক, তাদেরকে আমি বলে রাখি যে আপনারা এই দশ তারিখ পর্যন্ত দেখুন, দেখার পরে কিন্তু আপনারা পাসপোর্ট বই জমা দিন। আপনার শখ, আপনার আপনার পরিশ্রমের টাকা যাতে দালালের হাতে দিয়ে যাতে আপনাকে ঘোরা না লাগে, সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে মালয়েশিয়ার কলিং ভিসা অবশ্যই খুলবে, কিন্তু একটুখানি ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু মালয়েশিয়া নতুন করে আবার প্রবেশ করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।